ঢাকার হাতিরঝিল থানার অস্ত্র আইনের মামলায় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের আট দিন, আবু রাসেল মাসুদ ওরফে মাসুদ মোল্লা মাসুদ সহ তিনজনের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করছে আদালত। রিমান্ড আবেদনের উপর শুনানি শেষে বুধবার ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম জাকির হোসেন এ আদেশ দেন। একটি গোয়েন্দা সূত্র জানায়, গত মঙ্গলবার গ্রেফতারের সময় মোল্লা মাসুদ ও সুব্রত বাইনের কাছ থেকে একটি স্যাটেলাইট ফোন উদ্ধার করা হয়। স্যাটেলাইট ফোন নিয়ে বিশেষ মিশনে পলাতক শীর্ষ সন্ত্রাসী মোল্লা মাসুদ চলতি মাসেই দেশে ঢুকে পড়েন এবং সুব্রত বাইনের সঙ্গে যোগাযোগ করেন। সূত্র জানায়, ষোলোশো তেরো দিন আগে মোল্লা মাসুদকে বিশেষ মিশনে যুক্ত করে বাংলাদেশে পাঠায় ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর কলকাতা স্টেশন চিফ রাজেশ ইউকি ও কলকাতা পুলিশের সাবেক কমিশনার রাজীব কুমার। এটা দিয়ে র এর সঙ্গে যোগাযোগ করে মিশন সম্পন্ন করার পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও মাসুদ মোল্লাদের। সুব্রত বাইনের জন্য আরও একটা স্যাটেলাইট ফোন ও কিছু গুরুত্বপূর্ণ ডিভাইস বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু এর আগেই তারা গ্রেফতার হয়ে যায়। মোল্লা মাসুদ জিজ্ঞাসাবাদের তথ্যে দিয়েছেন, দেশে বড় ধরনের কয়েকটি ঘটনা ঘটানোর উদ্দেশ্যেই তিনি এবং তার গুরু সুব্রত বাইনের নির্দেশে মতো কাজ করছেন। তারা চিকেন নেক নিয়ে মন্তব্যকারী সাবেক সেনা কর্মকর্তা ফজলুর রহমান সহ আরও কয়েকজনকে হত্যার পরিকল্পনা করেছিল। সূত্রটি ফজলুর রহমানের নাম উল্লেখ করলেও বাকিদের নাম টার্গেটে ছিল, সে নাম উল্লেখ করতে অপারগতা প্রকাশ করে। তবে সূত্রটি জানিয়েছে, সম্প্রতি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য দখল নিয়ে পিলখানা বিডিআর সদর দফতরে হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত জাতীয় স্বাধীন তথ্য কমিশনের প্রধান আলম ফজলুর রহমান চিকেন নেক নিয়ে মন্তব্য করছিলেন। তা নিয়ে ভারত জুড়ে বিতর্ক শুরু হয়। এই বক্তব্য ঘিরে ভারতে ব্যাপক তুলপাড়ের মধ্যে এক বিবৃতি পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিক্রিয়া বলেছিল, এটা তার ব্যক্তিগত মতামত। ঢাকাসহ বাংলাদেশের রাজনৈতিক নেতাদের হত্যার মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও তার বাহিনীর। এই পরিকল্পনার প্রধান সহযোগী ছিল তার শীর্ষ আবু রাসেল মাসুদ ওরফে মাসুদ মোল্লা। তাদের টার্গেট ছিল বিএনপি ও জামাতে ইসলামী। Sheikh Sadi, B D S news.